আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আজকে একটা অঙ্ক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। একটি ঘড়ি 300 টাকায় ক্রয় করে 360 টাকা বিক্রি করলে ক্রয় মূল্যের উপর শতকরা কত লাভ হয়? শিক্ষা মন্ত্রণালয়ের নিয়োগ 2017 সালে আছে, গণ অভ্যন্তরীণ কম্পিউটার অপারেটর 2016 সালে, গণ অভ্যন্তরীণ নথিভুক্ত হিসাব রক্ষক 2016 সালে, সেকেন্ডারি এডুকেশন সেক্টর প্রোগ্রাম উপজেলা থানা একাডেমিক সুপারভাইজার 2015 সালে, পানি উন্নয়ন বোর্ড অফিস সহায়ক 2015 সালে, কন্ট্রোল জেনারেল ডিফেন্স ফাইনাল কার্যকরের অধীন জুনিয়র অডিটর 2014 সালে, পানি উন্নয়ন বোর্ডের হিসাব সহকারী 2014 সালে, অর্থ মন্ত্রণালয় ট্রাস্ট আইন অ্যাসিস্ট্যান্ট ডাটা এন্ট্রি 2012 সালে এবং ষষ্ঠ বিজিও সহকারী এবং সর্বশেষ দেখা যাচ্ছে সহকারী প্রাইমারি পরীক্ষা 2011 সালে এসেছে। তো খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্ক আমরা কিভাবে করব। 300 টাকা ক্রয় করে 360 টাকা বিক্রি করছে, তাহলে আমরা যদি বিয়োগ করি তাহলে আমরা কত টাকা লাভ আছে সেটা পাবো। তাহলে লাভ সমান সমান ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য কত টাকা হয়? 60 টাকা লাভ হচ্ছে। তাহলে শতকরা হিসেবে কি লাভ ভাগ ক্রয় মূল্য, লাভ কত টাকা? 60 টাকা, ক্রয় মূল্য কত টাকা ছিল? 300 টাকা গুণন 100। তাহলে যদি আমরা কাটাকুটি করি সেইবার কত পার্সেন্ট? 20%। তাহলে আমাদের অ্যান্সার কত? আমার 20।